যারা দেখছো একটু কমেন্ট করো, যারা দেখতে পাচ্ছেন একটু কমেন্ট করবেন। হাই হ্যালো এভরিওয়ান, যারা জয়েন হয়েছে একটু কমেন্ট করো। লাইভে নতুন হয়ে থাকলে একটু কমেন্ট করো। যারা জয়েন হয়েছে একটু কমেন্ট করো। আমরা ভালো আছি, তুমি কেমন আছো দাদা ভাই? যারা নতুন এসেছো কমেন্ট করো। লাইভে যদি নতুন হয়ে থাকো কমেন্ট করো। যে সকল বন্ধুরা দেখছো একটু কমেন্ট করো। চিরঞ্জিত মল্লিক কেমন আছো বলো, কোথা থেকে লাইভ দেখছো? চিরঞ্জিত কোথা থেকে লাইভ দেখছো বলো। যারা জয়েন হয়েছো আমাদের চ্যানেলটাকে একটু বন্ধু করে নাও।
যে সকল বন্ধুরা লাইভ দেখছো, আমাদের চ্যানেলটাকে বন্ধু করে নাও। আমি ভালো আছি, তুমি কেমন আছো দাদাভাই? চিরঞ্জিত মল্লিক, কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো, কমেন্ট করে জানাও। কৃষ্ণনগর থেকে, আচ্ছা আচ্ছা, খুব সুন্দর জায়গা কৃষ্ণনগর, অনেকবার গিয়েছি কৃষ্ণনগরে। চিরঞ্জিত মল্লিক দাদাভাই আমাদের চ্যানেলটাকে বন্ধু করে নেবেন। রাতে ডিনার হয়েছে চিরঞ্জিত? যারা জয়েন হয়েছে তোমরা একটু কমেন্ট করো, লাইভে যারা নতুন এসেছো কমেন্ট করো, আর লাইভটাকে লাইক করে দাও। আমি ভালো আছি। হাই, তুমি কেমন আছো বলো? যারা নতুন এসেছো একটু কমেন্ট করো, তোমরা কোথা থেকে দেখছো? লাইভে নতুন হয়ে থাকলে একটু কমেন্ট করো। যে সকল বন্ধুরা নতুন এসেছো তোমরা কমেন্ট করো, আর আমাদের চ্যানেলটাকে একটু বন্ধু করে নাও। সব বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আমাদের চ্যানেলটা একটু বন্ধু করে নাও। কি দিয়ে খাওয়া দাওয়া হলো চিরঞ্জিত? কি দিয়ে খাওয়া দাওয়া হলো রাতে? যে সকল বন্ধুরা দেখছো তোমরা কমেন্ট করো। যারা জয়েন আছো তোমরা একটু কমেন্ট করো। Hi hello. হ্যাঁ চিনতে পেরেছি দাদা ভাই, চিনতে পেরেছি। যারা জয়েন আছো একটু কমেন্ট করো। হ্যালো এভরিওয়ান, যারা জয়েন আছো একটু কমেন্ট করো। লাইভে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটাকে বন্ধু করো। তোমাকেও অনেক ভালোবাসা জানাই দাদা ভাই। যারা নতুন এসেছো আমার চ্যানেলটাকে বন্ধু করে নাও। লাইভটা যারা জয়েন করেছো কমেন্ট করো, তোমরা কোথা থেকে লাইভটা দেখছো। চিকেন দিয়ে, আচ্ছা খুব ভালো। লাইভে যারা নতুন এসেছো একটু কমেন্ট করো।
আমি ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? লাইভে যদি নতুন হয়ে থাকেন এই আপুর চ্যানেলটাকে বন্ধু করে নেবেন। যে সমস্ত ভাইয়ারা লাইভ দেখছেন আমার চ্যানেলটাকে বন্ধু করে নিন। হাই হ্যালো, আমার বাড়ি কলকাতায়। আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটাকে বন্ধু করে নেবেন ভাইয়া, আমার চ্যানেলটাকে বন্ধু করে নেবেন। যারা জয়েন আছো একটু কমেন্ট করো। যারা জয়েন আছো একটু কমেন্ট করো। হ্যালো এভরিওয়ান, যারা জয়েন আছো কমেন্ট করো। আর আমার চ্যানেলটাকে একটু বন্ধু করে নাও। আমার চ্যানেলটাকে একটু বন্ধু করে নাও। যারা নতুন এসেছো আমার চ্যানেলটাকে বন্ধু করে নাও। ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? যে সমস্ত ভাইয়ারা লাইভ দেখছেন আমার চ্যানেলটাকে বন্ধু করে নিন। আমি কলকাতা থেকে লাইভ করছি। যারা নতুন এসেছো আমার চ্যানেলটাকে বন্ধু করে নাও। যে সকল বন্ধুরা লাইভ দেখছো আমার চ্যানেলটাকে বন্ধু করো আর লাইভটাকে লাইক করে দাও। তুমিও ভালো থেকো দাদা ভাই। যারা জয়েন আছো আমার চ্যানেলটাকে বন্ধু করো। আমার চ্যানেলটাকে সবাইকে বলবো একটু বন্ধু করে নাও। যে সকল বন্ধুরা লাইভ দেখছো আমার চ্যানেলটাকে তো বন্ধু করো, বন্ধুত্বের হাতটা বাড়িয়ে দাও। হ্যাঁ ভাইয়া, আমি খাবার খেয়েছি। আপনি আমার চ্যানেলটাকে বন্ধু করে নিন ভাইয়া। আমার চ্যানেলটাকে বন্ধু করে নিন ভাইয়া।
ও কিন্তু আস্তে আস্তে জোরে।
যারা জয়েন আছো আমার চ্যানেলটাকে বন্ধু করে নাও। Thank you দাদা, এখন আপন দাদা। যারা জয়েন আছো আমার চ্যানেলটাকে একটু বন্ধু করে, আমার সব বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আমার চ্যানেলটা একটু বন্ধু করে নিও। সকলে কেমন আছো একটু জানাও। শুভ রয়, কেমন আছো? কোথা থেকে লাইভ দেখছো বলো? শুভ রয়, যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, আর লাইভে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে বন্ধু করে নাও। যে সকল বন্ধুরা লাইভ দেখছো আমার চ্যানেলটাকে একটু বন্ধু করে নিও। বাংলাদেশ থেকে কেমন আছো বলো? বাংলাদেশ থেকে লাইভ দেখছো, অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটাকে বন্ধু করে নিও। সুমন গাজী, ভালো আছি, তুমি কেমন আছো? তুমি কেমন আছো বলো? হীরা মাই, হাই, কেমন আছো বলো? আমি ভালো আছি। শুভ, শুভ আমার চ্যানেলটাকে বন্ধু করে নিও। সুমন গাজী, আমাদের চ্যানেলটা বন্ধু করে নিও। যারা নতুন এসেছো আমার চ্যানেলটাকে বন্ধু করে নিও। না, কারেন্ট নেই। লাইভটাকে সবাই লাইক করে দিও। হ্যালো এভরিওয়ান, তোমরা যারা দেখছো কমেন্ট করো। লাইভে নতুন হয়ে থাকলে কমেন্ট করো। সবাইকে বলবো একটু বন্ধু করো, বন্ধুত্বের হাতটা বাড়িয়ে দাও। আমার চ্যানেলটাকে বন্ধু করে নিও।
হ্যাঁ, খাওয়া দাওয়া করেছি। শুভ রয়, শুভ রয়, আমার চ্যানেলটা একটু বন্ধু করে নিও। যারা জয়েন আছো আমার চ্যানেলটাকে বন্ধু করে নিও। সকলে বন্ধুত্বের হাতটা বাড়িয়ে দিও। আর কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই জানাও। কে কোথা থেকে লাইভটা দেখছো, কোন জেলা থেকে লাইভ দেখছো অবশ্যই জানাও। যারা জয়েন আছো একটু কমেন্ট করো। যে সকল বন্ধুরা লাইভে জয়েন আছো কমেন্ট করো। তোমরা সকলে কেমন আছো? তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানাও। যারা জয়েন আছো একটু কমেন্ট করো। লাইভটাকে একটু লাইক করে দিও। যারা জয়েন আছো কমেন্ট করো, তোমরা কোথা থেকে লাইভ দেখছো। সকলে আমার চ্যানেলটাকে বন্ধু করে নিও। যারা জয়েন করেছো তোমরা একটু কমেন্ট করো। তোমাদের সাথে গল্প করার জন্য জয়েন হয়েছি। সব বন্ধুদের উদ্দেশ্যে বলবো তোমরা একটু কমেন্ট করো, গল্প করো, বন্ধুত্বের হাতটা বাড়িয়ে দাও। বাংলাদেশ থেকে যে বন্ধু লাইভ দেখছেন আমার চ্যানেলটাকে বন্ধু করে নেবেন। Thank you দাদা ভাই, একান্ত আপন দাদা ভাই, thank you so much. যারা জয়েন আছো তোমরা কমেন্ট করো আর লাইভটাকে লাইক করে দাও। লাইভে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে বন্ধু করে নিও, বন্ধুত্বের হাতটা বাড়িয়ে দিও। তোমরা সবাই গল্প করো, তাহলে তোমাদের সাথে গল্প করতে পারবো। যারা জয়েন আছো গল্প করো, কমেন্ট করো। আমি ভালো আছি ঈশান, তুমি কেমন আছো? ফারুক হোসেন কেমন আছো? কেমন আছো বলো ফারুক। ঈশান ভাই কেমন আছো? কোথা থেকে লাইভ দেখছো?
ঈশান ভাই কেমন আছো? কোথা থেকে লাইভ দেখছো? ফারুক হোসেন বলো কেমন আছো? ফারুক হোসেন ঈশান ভাই একটু বন্ধুত্বের হাতটা বাড়িয়ে দিও, চ্যানেলটাকে বন্ধু করে নেবেন ভাইয়ারা। যে সমস্ত ভাইয়ারা লাইভ দেখছেন আমার চ্যানেলটাকে বন্ধু করে নিন। আলহামদুলিল্লাহ ভালো আছি। সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল ভাইয়াদের উদ্দেশ্যে বলছি আপুটার পাশে থাকবেন, আপুটির চ্যানেলটিকে বন্ধু করে নেবেন। ঈশান ভাই বলো কি বলছো? যারা জয়েন আছেন আমার চ্যানেলটাকে বন্ধু করে নিন। ফারুক হোসেন বাংলাদেশ থেকে, বাংলাদেশ থেকে লাইভ দেখছেন, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আমার চ্যানেলটাকে বন্ধু করে নিন, আমার চ্যানেলটাকে বন্ধু করে নিন। যে সকল ভাইয়ারা লাইভ দেখছেন আমার চ্যানেলটাকে বন্ধু করে নেবেন।